কমলা লেবু, প্যাশন ফ্রুট, কফি, ব্লুবেরি, আতা, মিয়াজাকি আম, মিশরীয় ডুমুর বা common fig, red moon cactus, monstera. আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন? আজকে জাতীয় পরিবেশ আর বৃক্ষ মেলার শেষ দিনে চলে গেলাম এই সুন্দর প্রাকৃতিক পরিবেশ উপভোগ করতে। প্রথমে যাওয়ার পথে দেখি অনেকগুলো স্ট্রিট ফুড। জাতীয় বৃক্ষ মেলা ও পরিবেশ মেলা দুই হাজার পঁচিশে ঢুকতে না ঢুকতেই যেন খিদে পেয়ে গেল। খাবারের নয়, গাছ কেনার ক্ষুধা। তো ফটকে ঢোকার আগেই কোম্পানির লোকজন খুব বিরক্ত করছিল, তো তাদেরকে এড়িয়ে ঢুকতে খুব মনটা ভালো হয়ে গেল। ছোট ছোট বাচ্চারা ক্রেটে করে যার যার গাছ কিনে নিয়ে যাচ্ছিল। এটা হচ্ছে প্রধান ফটক। ফটকের পাশেই জাতীয় উদ্ভিদ উদ্যান মিরপুর ঢাকার স্টল। এছাড়াও শুরুতেই রয়েছে কোথায় কোন স্টল আর পুরোটার ম্যাপ। মেলার একদম সম্মুখ ভাগে খুব সুন্দর করে একটা ছোটখাটো পার্ক তৈরি করা হয়েছিল, আর সুন্দর রঙিন কার্ডবোর্ড দিয়ে বাচ্চাদের জন্য খুব সুন্দর সুন্দর জিনিসও বানানো হয়েছে। তবে আমার কাছে ভালো লেগেছে এই বাগানটি, এত সুন্দর কৃত্রিম পুকুর, কৃত্রিম গাছ এবং ফটো কাটওয়াট করেছিল। সবাই এখানেই ছবি তুলছিল। আসলে আমারও খুব ইচ্ছে করছে। কি সুন্দর মেঘলা বিকেলে আশেপাশে ফুল গাছ দেখতে ভালো লাগছিল। এর মধ্যে কৃত্রিম এই পুকুরটার ভেতরে দেখলাম কিছু গোল্ডের বড় বড় মাছও ছেড়েছে। কি মাছ এগুলোর নাম আমি জানি না। শাপলা ফুলের পাতা দেখেছি বাট ফোটেনি। তো যাই হোক, এর মধ্যে দেখি সবাই অনেক বেশি ব্যস্ত। এখানকার যে ছোট ছোট ফটো বুথ তৈরি করেছিল এগুলো খুব সুন্দর ছিল। কৃত্রিম বাগানটা দেখে ঘুরে আমরা চলে গেলাম বিভিন্ন স্টল দেখতে। সারি সারি ফুল গাছের সারি খুবই ভালো লাগছিল। এরপরে জাতীয় উদ্ভিদ উদ্যানের যে বড় স্টলটা রয়েছে ওখানে গেলাম। ওখানে দেখতে পেলাম বিভিন্ন ধরনের ফুলের গাছ, ফলের গাছ, নাম না জানা, আবার কিছু অতি চেনা, সব ধরনের গাছই ওখানে ছিল। তো ঘুরতে ঘুরতে পরে আমি দেখলাম কি সুন্দর অ্যারোমেটিক জুই, ঝড়ো বাতাসে তাদের সুঘ্রাণ ছড়িয়ে যাচ্ছে, মনে হচ্ছিল একটা কিনেই নি। এরপরে দেখা পেলাম এই ক্রিসমাস ট্রি গুলার, যদি আমি এগুলো আসল নাম জানি না এটাই বলি। আর ওপাশে হচ্ছে ঝুমকো জবার দেখা পেলাম, বিভিন্ন জায়গায় অনেক ধরনের জবা ছিল। এরপরে দেখা পেলাম কিছু মিনি থাই কামিনী বলে এগুলাকে, সেগুলোর। তারপর দেখলাম অনেকগুলো ফলন্ত আম গাছ যেগুলো নেট দিয়ে ঝুলিয়ে রাখা হয়েছে, গাব গাছ বা সফেদা বলে বোধহয় এটাকে। এছাড়া ফুলের অনেকগুলো গাছ দেখতে পেলাম। এর মধ্যে দেখি কাঠগোলাপের সাদার মায়ায় মিশিয়ে দিয়ে ভাবি সেই ফুলের উদ্ভব। এছাড়া আরো বিভিন্ন ছোট ছোট জিনিয়া ফুল টাইপের ছিল। তারপর মধুমালতী ডাকে আয়। এরপর দেখলাম অনেকগুলা বড় বড় আম ঝুলে আছে। ভাবছিলাম যে একটা আম গাছ আজকে তুলেই নিয়ে যাব, কিন্তু পরে হচ্ছে বিভিন্ন ফলের গাছ দেখতে দেখতে সময় কেটে যাচ্ছিল। তারপর দেখলাম কি বড় বড় লেবু, কি যে লেবু, এগুলো অনেক রস। এই যে আবার মধুমালতী ডাকে আয়।
কমলা হয়েছে অনেকগুলো, কি সুন্দর বড় বড়। আচ্ছা এটা কমলা না মালটা, আমি কিন্তু কনফিউজড। আর এই যে এত সুন্দর সুন্দর ডালিম এসেছে, আমড়া এসেছে, খুব মজা লাগছিল। আর ভাই এই যে দেখতে পাচ্ছেন ব্ল্যাক ম্যাজিক, এই ম্যাজিকেই কিন্তু আপনাদের সবার মন প্রাণ কেড়ে নেয় ওই যে ব্ল্যাক বা লাল কালারের আঙ্গুরগুলো। অনেক সুন্দর সুন্দর ক্যাকটাসও দেখতে পেলাম, খুব মনে হচ্ছিল কিনি। তারপর কিছু যে অজানা বিদেশি ফুল দেখলাম, এগুলো কি আমি আসলে জানি না, কেউ জেনে থাকলে কমেন্টসে নামগুলো বলবেন। তারপর বিভিন্ন ধরনের ফুল, তারপর পাতাবাহার, অর্কিড, এই যে আবার এটা কি কাঠগোলাপের লাল ভার্সন মনে হয়, এটার আসল নাম আমি আসলে জানি না, মনে হয় রক্ত কাঠগোলাপ বা এই টাইপের কিছু একটা হবে আর কি। আর দেখতে অনেক ভালো লাগছিল। আর এই যে বড় বড় সাইজের এগুলো মনে হচ্ছে জাম্বুরা, বাট আমি আসলে শিওর না, আপনারা কেউ শিওর হলে আমাকে একটু জানায়। আচ্ছা এগুলো কি শ্যাম্পু ফুল বলে? আমি না চাইনিজের ভিডিওতে দেখছিলাম যে ওগুলোকে শ্যাম্পু ফুল। আর এই যে আমলকি গাছ, আমলকি তো অনেক খাইছি, মাথার তেল মানে চুলের জন্য ভালো, কিন্তু আমলকি গাছ এভাবে দেখা হয় নাই, তো দেখে ভালো লাগলো। আর এই যে আবারও সেই জিনিয়া ফুল, আর এই যে কাঠগোলাপ কি সুন্দর। আর এই যে ডুরিয়ান, ডুরিয়ান এই গাছটা আমি আসলে বুঝলাম না কোনটা, বাট দেখলাম লেখা আছে। আর এই যে একটা সাদা জবা, পাশেই আবার দেখলাম নাক চাপা, এটা দেখলাম এটা কাঠগোলাপের মতো। আর এই যে আমার একটা আনার দেখলাম, তো মামারা দেখলাম আনার আর ডালিম আলাদা করে বলতেছে, তো আমি আসলে জানি না ডিফারেন্সটা কি, আপনারা যদি কেউ জেনে থাকেন আমাকে হচ্ছে জানায়েন, আমি বেসিক্যালি এটা খুব বেশি ভালো জানি না। তবে এই দেখলাম ড্রাগনের ফুল আসছে, এত ড্রাগন ফল খাই। আর এই যে আমার একটা অ্যারোমেটিক জুই, আমার অনেক পছন্দের একটা ক্লাসমেটের নাম হচ্ছে জুই। তো অনেকগুলা ফুল দেখতেছিলাম, ভালো লাগতেছিল, চারপাশে বিভিন্ন ধরনের গাছপালা, মানে শহরে থাকতে থাকতে এই সবুজ দেখে খুবই ভালো লাগতেছিল। আর এই যে দেখলাম বারো মাসে কিছু গাঁদা ফুল আছে, গাঁদা এই বর্ষার সময় কি সুন্দর ফুটে আছে। তারপর এগুলো মনে হয় রঙ্গন বলে। তারপর এই যে জাম্বুরা বা মালটা বা এই টাইপের মানে ভিটামিন সি জাতীয় একটা ফল, সেটা আমি বুঝছি, বাট কি ফল সেটা বুঝি নাই। আর এই যে দেখি আস্ত একটা কাঁঠাল গাছ হচ্ছে এখানে আছে। তবে সুন্দর এই হলুদ ফুলগুলো দেখে সর্ষে ফুল টাইপের লাগতেছিল। এখানে অনেকগুলো ফুলের কর্নার ছিল, অনেক কালারের নয়নতারা ছিল। আর এই যে এটা একটা কি বিদেশি ফুল ছিল, তো আমার কাছে আগুন আগুন ফুল লাগতেছিল। আর এই যে ইনডোর গাছের অনেক কালেকশন ছিল, আপনার অ্যালোভেরা থেকে শুরু করে জিজি প্ল্যান্ট, ইভেন খেজুর গাছও ছিল, সেখানে একটা কলসিও ঝুলানো, খুব কিউট লাগতেছিল আমার। অনেক ধরনের ক্যাকটাসও ছিল আর কি। তারপরে আপনার এই যে এটা, এই যে পার্পল কালার ফুলটা আমার খুবই ভালো লাগছে, বাট আমি জানি না এটার নাম কি। আর এই যে রেড মুন ক্যাকটাস, আল্লাহ, আরো এগুলো অনেক দেখছি কিন্তু আসলে নেওয়া হয় নাই। এখানে স্নেক প্লান্ট আর এই রেড মুন মানে এগুলা ক্যাকটাস দেখে খুবই নিতে ইচ্ছে করতেছিল। তারপর এরকম অনেকগুলা ঝুলন্ত গাছও ছিল, এগুলো নিতে খুব মন চাচ্ছে। এরপরে দেখি কি সব নতুন নতুন ফলের সমাহার, কমলা লেবু, আম, প্যাশন ফ্রুট, ভাই রে ভাই এগুলা তো নাম শুনি নাই, কফি, ব্লুবেরি, এগুলা যে নিজ চোখে এগুলোর গাছ দেখবো এটা তো জানতামই না। তারপর হচ্ছে মিয়াজাকি আম, এগুলো দেখছি যে পাহাড়ে হয়, এখন দেখলাম এখানেও হচ্ছে গাছ টাছ নিয়ে আসছে। তারপরে যে ডালিম এগুলাও দেখতেছিলাম, তারপরে যে অশোক রঙ্গন, তারপরে যে পাতাবাহারের বাহারির শেষ নাই, নানা রকমের পাতাবাহার।
তারপরে এই যে আমার মনে হচ্ছিল যে আমগুলো আমি চুরি করে নিয়েই যাই, এত সুন্দর ফুটফুটে ফুটে আছে। তারপর এই যে ওই যে যে কি জানি হলুদ কালার ফুল, আর এই যে বাইশ হাজার টাকার আঙ্গুরের গাছ, আপনারা কি জানেন এটার দাম বাইশ হাজার টাকা? মানে দাম শুনে আমি ওখান থেকে লিটারেলি পালাই গেছি যে আল্লাহ মামা না আমাকে গরিব মনে করে। আর এই যে হচ্ছে ডালিম, তারপরে যে বেলি বেল, থাই জাম্বুরা, একটা কর্নারই ছিল খালি থাই গাছের। এই যে আপনাদের কাছে থাই কদবেল, তারপর হচ্ছে থাই শরীফা, ও মাই গড, শরীফ থেকে শরীফা, এই নামে যে ফল আসছে আমি আসলে নিজেও জানতাম না, তো ভালোই লাগলো দেখে। তারপর বিলাতি গাব, বিলাতি গাব খেয়ে গাবতলি যাবেন, অনেক কিছুই ছিল আসলে। তারপরে যে বড় বড় ভিয়েতনামিজ আম, এগুলো দেখে অনেক ভাল লাগলো। মানে আমার খুব ইচ্ছা করতেছিল যে আমি সব ধরনের আমি একটু টেস্ট করে দেখি যেগুলোর স্পেশালিটি কি আসলে। তারপর টুকটুকে যে ডালিম গুলা দেখতেছিলাম, তারপর যে মিশরীয় ডুমুর, ওই যে বলে না যে ডুমুরের মতো তুমি হারাই গেছো, দেখাই যাচ্ছে না, এক সেরকম আমিও এখানে আসলে ডুমুর দেখতে পাই নাই। ওই যে আপনার বিভিন্ন ধরনের লাল ডালিম টালিম পরিচিত দেখে কাটছে। আর এই যে এটাকে কাঁঠাল আম বলে না কি বলে যায় না, ও আচ্ছা ভিয়েতনামি মালটাও আছে। তারপর যে পিং পিং পং লঙ্গান, এটা যে কি জিনিস আমি নিজেও জানি না, বাট দেখে ভালোই লাগলো। আব অ্যাবিউ ফল, তারপর আপেল কুল বড়ই, এই জিনিসগুলো গাছ আসলে ওভাবে দেখা হয় নাই। তারপর জয়তুন, পার্সিমন, এগুলো যেগুলো আছে এগুলোর নাম তো সবসময় শুনি, বাট এই যে এটা একটা হচ্ছে আগুন ফুল, আমি এটার নাম জানি না, তাই নাম দিছে আগুন ফুল। ওই যে মনস্টেরা, আমি দেখতে পাচ্ছিলাম না মনস্টেরাকে, সবাই খুব ভিড় করেছিল। আর এই যে পিস লিলি, এটা খুব ভালো ইনডোর প্ল্যান্টের জন্য, মানে কখনোই মরে না। আর ওই যে মনস্টেরাটা অবশেষে আমি দেখতে পেলাম, বাট দাম যা পরে আর নেওয়া হয় না। ছোট ছোট অনেক ধরনের মনস্টেরা আছে, চাইলে আপনারা ওগুলো নিতে পারেন। আর অনেক ধরনের ইনডোর প্ল্যান্টসও আপনারা এখানে পেয়ে যাবেন, যারা ঘর সাজাতে পছন্দ করেন তারা খুব সুন্দর করে আসলে এখান থেকে কিনতে পারতেন। আর এই যে আমার প্রিয় আরেক ধরনের মনস্টেরা, বড় মনস্টেরা তো কিনতে পারতেছি না। এরপর দেখা পেলাম এই যে মাটি ছাড়া এয়ার প্লান্ট বলে, এগুলা জাস্ট মানে একদম বাতাসে হয়। তারপর এই যে এক ধরনের ফুল অর্কিড দেখতে পেলাম, মানে এগুলো দেখে প্লাস্টিকের ফুল না আসল ফুল জানি না। তারপর হচ্ছে যে আচারের একটা দোকান পেয়ে গেলাম, এখানে অনেক নানা ধরনের আচার বিক্রি হচ্ছে, আমার খুবই আচার খেতে মন চাচ্ছিল। তারপর দেখলাম আম্মু হচ্ছে কি একটা ফলের গাছ নিয়ে নাড়াচাড়া করতেছে, বাট আমি অ্যাকচুয়ালি চিনি না যে এটা কোন ফল। আর এই যে আবারও বাহারি রঙের পাতাবাহার, আর এই যে আগুন ফুল, আগুন ফুল, আমি এটার নাম জানি না, দেখতে মনে হচ্ছে আগুন লেগে গেছে তাই আর কি বললাম। আর এই যে আকাশটা একদম মেঘলা মেঘলা ছিল, খুব ভালো লাগতেছিল। আর একটা কর্নার পাইলাম যে পুরো এমন হচ্ছিল কক্সবাজার কর্নার, মানে ওরকম সব ধরনের নারিকেল গাছ, পাম গাছ, ওই ধরনের গাছগুলো ছিল আর কি। এর মধ্যে আম্মু দেখি হচ্ছে কিছু গাছ নিয়ে দামাদামি শুরু করছে, বাট কি গাছ আমি আসলে জানি না। আর দেখি সবাই এরকম আম্মুর মতো দামাদামি করে ক্রেট ভরে ভরে গাছ নিয়ে যাচ্ছে। পরে দেখলাম আম্মু এখান থেকে একটা লেবু গাছ নিয়ে দামাদামি করতেছে। আর এই যে এটা একটা পাম ট্রি, দেখছি বিভিন্ন সময় বিভিন্ন বাসায় হচ্ছে সাজিয়ে রাখে। আমাদের বাসায়ও একটা ছিল, বাট সেটা মরে গেছে। আর এই যে সবাই এরকম ক্রেটে ভরে ভরে বিভিন্ন ধরনের গাছ নিয়ে যাচ্ছে। আর এই যে আরেকটা সুন্দরবন কর্নার টাইপের অনেকগুলো হচ্ছে গাছ। তারপরে যে বিভিন্ন ধরনের মানে নানা, এই যে এটা এটা মনে হয় আমড়া গাছ, হ্যাঁ, মানে পরিচিত ফলের গাছও হচ্ছে আপনারা পেয়ে যাবেন। এর মধ্যে থেকে একটা মামা তালের রস বিক্রি করতেছে, ভালোই লাগলো, মজা লাগলো। এরপরে এই যে ওই যে মানে আমি কাঠগোলাপ দেখলেই আসলে আমার চোখটা বারবার ওখানে চলে যাচ্ছিল। ওখানে মনে হচ্ছিল কেউ যদি এই কাঠগোলাপটা দিয়ে বলতো, কাঠগোলাপের সবার মায়ায় মিশিয়ে দিয়ে ভাবিয়ে। যাই হোক, কেউ আসে নাই। আর এই যে এটাকে নাম দিচ্ছি আমি ভাস্কর্য ক্যাকটাস, পুরো একটা স্কাল্পচারের মতো দেখতে। আবার এই যে এটা, এই গাছটা আমার কাছে খুবই ভালো লাগছে, মনে হচ্ছে যে এটা যে কানাডার পাতার ইয়া- ও আচ্ছা আখও ছিল, ভালোই লাগতেছিল। আর এই যে এগুলো মনে হয় ধুন্দল বা ঝিঙ্গা গাছ, আম্মু এগুলো কেনা ট্রাই করতেছিল, কালো বেগুনের গাছ কেনা ট্রাই করতেছিল। তারপর আমরা গাছ কিনতে কিনতে ক্লান্ত হয়ে ভাবলাম যে আচ্ছা একটু খাবার দাবার এক্সপ্লোর করি। তো মাঠের ওপাশে হচ্ছে আপনার হাজির বিরিয়ানি থেকে শুরু করে সব ধরনের ইয়া করা হয়েছিল। আর এই বট গাছটা আমার খুব ভালো লাগছিল। আর লোকজন দেখলাম, সব জিনিসপত্র, মানে এখানে আপনি গাছের পাশাপাশি অন্যান্য জিনিসপাতিও পেয়ে যাবেন। আর টর্নেডো টর্নেডো আকাশের ভাব থাকলেও খালি আইসক্রিম টর্নেডোই ছিল। মাদুল নামের আরেকটা রেস্টুরেন্ট ছিল। এই পাখিরা উড়ে যাচ্ছিল একদম মানে পড়ন্ত বিকেল। আর এখানে বিভিন্ন ধরনের সুস্বাস্থ্যকর নাস্তার ব্যবস্থা ছিল। তো পরে আমরা হচ্ছে ল্যাবএইডের সিস্টার কনসার্ন হচ্ছে ওয়েলনেস ক্যাফে, এটাতে গিয়ে বসলাম। ওদের খাবার বেশ মজা ছিল এবং বেশ আমাদের কাছে ফ্রেশ এবং ক্লিন মনে হয়েছে। জায়গাটাও খুব সুন্দর করে ওরা হচ্ছে বানায় রাখছে। সো আমরা ভাবলাম এখানেই কিছু অর্ডার দিই। তো পরে হচ্ছে আমি আর আম্মু দুইটা ম্যাঙ্গো জুস অর্ডার দিলাম, ঠান্ডা ঠান্ডা বেশ ভালো লাগছে তখন ঘোরাঘুরি পরে। এবং দেখলাম মাঠে অনেকেই বসে আছে, যে এরকম গোল করে গল্প করতেছিল বন্ধুদের সাথে। আমরা নিয়েছিলাম আপনার পুডিং, পাকোড়া, কলিজা সিঙ্গারা, তারপর হচ্ছে আপনার চাউমিন, ভেজিটেবল চাউমিন, দেন হচ্ছে দুইটা ম্যাঙ্গো জুস। খেয়ে অনেক ভালোই লাগছে। আর এই যে বড় লোকই গাছপ্রেমী, তারপর আপনার এই যে একটা মামা কি সুন্দর হচ্ছে বাবলস ফুলাচ্ছিল, বাচ্চাদের খেলনা ছিল, মানে চারদিক খুব মানে সুন্দর একটা পরিবেশ ছিল, একদম মেঘলা আকাশ, বৃষ্টি হবে হবে ভাব, বাট হচ্ছে না। তো আস্তে আস্তে সন্ধ্যা হয়ে আসতেছিল, সবাই যাচ্ছিল ভ্যানে করে করে গাছ নিয়ে যাচ্ছিল। আর মানে আর একটা জিনিস ভালো লাগছে যে সব ধরনের মানুষই এখানে আসে, এখানে যারাই আসে সবাই খুব বৃক্ষপ্রেমী। আর এই যে আরেক বড় লোক ভাই ট্রাক ধরে নিয়ে যাচ্ছে, কেউ ভ্যান ধরে নিয়ে যাচ্ছে, কেউ আবার ক্রেটে নিয়ে যাচ্ছে, কেউ আবার একটা গাছই হাতে নিয়ে আসতেছে, অথবা ফ্যামিলির বাচ্চা কাচ্চা সবার হাতে যে কয়টা ধরে সে কয়টা নিয়ে আসতেছে আর কি। তো যাই হোক, এভাবেই সুন্দর একটা ফিলিংস নিয়ে এই ইট পাথরের শহরে, এই নগরে জাতীয় বৃক্ষ মেলা ও পরিবেশ মেলা মানে আমাদের জীবনে একটা স্বস্তি বয়ে আনে। যারা বৃক্ষ প্রেমী আছেন, বৃক্ষ পাগল আছেন, তাদের অনেক বেশি ভালো লাগে। আমার আম্মু, আমি, আমরাও খুব পছন্দ করি। টাটা, আল্লাহ হাফেজ।